Hello viewers, welcome back to my channel. তো আজকে এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি মেশিন রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো পায়ে চাপার যে মেশিন আছে, সেই মেশিন পায়ে চাপার সময় চাকাটা কেন কেঁপে কেঁপে যায়, চাকাটা কেন কাঁপে বা তার কারণ কি। অনেক সময় দেখা যায় সেলাই করানো সেলাই করার সময় যখন পায়ে চাপা হয় তখন এই চাকিটা কাঁপে বা পারফেক্টভাবে সেলাই হয় না, নড়াচড়া করে, ডিস্টার্ব করে। এই যে দেখো তোমরা এখানে আওয়াজটা মনে হয় শুনতে পাচ্ছ, এই যে দেখো অনেকটাই নড়ছে কিন্তু এটা। তো এটা আমি এখন চেক করব যে এটা এটাতে কোথায় প্রবলেম হচ্ছে। তো এই যে দেখো আমি তোমাদেরকে চেপে দেখাচ্ছি, পায়ে চাপ দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে। এই যে
ভিডিও করলে
এই যে দেখো এই যে দেখো আমি যখন এই তোমরা একটু এই সাইডটাতে একটু লক্ষ্য করো, একটা সাইডে একটু ভালো করে দেখবে যে চাকাটা কিভাবে তাওড়াচ্ছে এদিক থেকে ওই দিকে।
কি টাওয়ার মানে কই কোনটা
এই যে দেখো, একটু যদি তোমরা যদি একটু ভালো করে নজর দাও তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে এটা কি ঠিকভাবে চলছে না এটা কাঁপছে।
হ কাঁপতাছে, লাগতাছে দিয়ার বিষয়। আমার ভিডিও কলে মন করে করতে কইতেছে আমি। হুম
তো এই প্রবলেমটা তোমরা কিভাবে সলভ করবে বা তার সলিউশন কি এবং কিভাবে তোমরা পারফেক্টভাবে এটাকে সেটিং করতে পারবে, তো সেই বিষয়ে আজকে আমার এই ভিডিওটা বানানো।
হ ড্যান্স আছে।
আর তোমরা যদি কেউ নতুন থেকে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আর তোমরা অবশ্যই আমার এই মেশিন রিলেটেড অনেকগুলো ভিডিও বানানো আছে, তোমরা অবশ্যই ওখা প্লেলিস্ট থেকে গিয়ে দেখে নিতে পারো। তো এই যে দেখো আমি এখন চালানোর শেষে আমি আবার এটাকে দেখছি ভালো করে হাত দিয়ে। এই যে দেখো অনেকটাই কিন্তু এটা কাঁপছে। এই যে দেখো পুরো এটা, এই যে দেখো অনেকটাই কিন্তু এটা নড়ছে। তো এটার প্রবলেম হচ্ছে, আমি এটা এখন চেক করব, এটার যে নাট আছে, নাট বোল্ট আছে, এগুলো আমি চেক করব এখানে কোনো প্রবলেম আছে কিনা। এই যে দেখো দেখে নিচ্ছি, এই সুতোটা আটকে ছিল ওটাকে আমি বের করে দিচ্ছি। তো এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, যদি দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে নাট বোল্টটা কিন্তু নড়াচড়া করছে, ঠিক আছে। তো এটাকে আমার টাইট দিতে হবে। আর এই পাশটায় দেখো এই যে চাকাটা যে যেখানে ফিটিং করা আছে, এখানের যে বোল্টটা আছে, নাট বোল্ট আছে, সেটা কিন্তু অনেকটাই লুজ আছে। এই যে দেখো অনেকটা কিন্তু এটা লুজ কানেকশান, এই এই যে এই যে নাট বোল্টটা আছে। তো এটাকে আমি তোমাদেরকে হাত দিয়ে এখন দেখাবো। এই যে দেখো হাত দিয়ে, এই যে দেখো আরামসে কিন্তু এটা হাত দিয়ে ঘুরে যাচ্ছে। তার তো আমার এই চাকিটা কাঁপার একটাই কারণ ছিল যে এটা এখানে লুজ হয়ে গেছিলো নাট বোল্টগুলো। তো আমি হাত দিয়ে টাইট করলে হবে না, এখনও নড়াচড়া করছে। তো এটাকে আমি যদি ঘরে, তোমাদের ঘরে যদি থেকে থাকে স্লাই রেঞ্চ বা যে কোনো যন্ত্রপাতি তোমরা একটু চেক করে নাও। তো আমি এখন এটাকে এই যে দেখো এইটাকে হাত দিয়ে কিন্তু টাইট করা সম্ভব না। হাত হাত দিয়ে যদি তোমরা লাগিয়ে নাও কিছুক্ষণের জন্য এটা থাকবে, কিন্তু সব সময়ের জন্য এটা থাকবে না এটা এই সেটিংটা। তো সেই জন্য আমি এখানে এই যে দেখো স্লাই রেঞ্চ নিয়ে নিয়েছি, এই যে স্লাই রেঞ্চ দিয়ে। তো তোমরা এটা কোনো প্রবলেম হলে টেনশান করার কোনো দরকার নেই, তোমরা স্লাই রেঞ্চ দিয়ে এটাকে টাইট দিয়ে দেবে ভালো করে। তো টাইট দিয়ে দেওয়ার পর আমার মেশিনটা এখন ঠিকঠাক আছে, এখন চাকিটা পারফেক্টভাবে সেটিং আছে, এটা আর কোনো এখন প্রবলেম করবে না। তো তোমাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে বা তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাও, অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকো বন্ধুরা।